আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দর্শকবৃন্দ, সম্মানিত আমার ইউটিউব চ্যানেলে যারা সবসময় আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকেন, সম্মানিত আমার দেশবাসী, আজকে অন্তর্বর্তী সরকারের সময় ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে দেশকে এগিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময় বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে ভয়াবহ বন্যা, আপনার সিলেটে হবিগঞ্জ, মৌলভীবাজার সহ এদিকে ফেনী, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আজকে তাদের পাশে দাঁড়ানো আমাদের অনেক দরকার। ইনশাল্লাহ বিভিন্ন সামাজিক সামাজিক সংগঠনের পাশাপাশি যে ছাত্র জনতা আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় নিয়ে এসেছে, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢাকা টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে টিএসসিতে তারা ছাত্রছাত্রীরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে নিয়ে ত্রাণ বিতরণ করতেছে। মানুষও ঠিকমতো, সাধারণ মানুষ, শিশু, বিভিন্ন শিশু কিশোর সহ সবাই আনন্দ করে যে আমরা না খেয়েও বা আমরা কষ্ট করে টাকা জমা জমাকৃত টাকাও আমরা আজকে বন্যার্তদের মাধ্যমে, যারা বন্যার্ত বানবাসী মাহি মানুষ আজকে অনেক কষ্টে আছে, তাদেরকে দান করতেছেন। বিভিন্ন আস-সুন্নাহ ফাউন্ডেশন, আমাদের সিলেটের লতিফিয়া হ্যান্ডস আল্লামা বর্তমান সাহেব কেবলা আমাদের আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী মাদ্দাজিল আলী, উনি এ যুগের একজন হাতিম। তাই আল্লামা ইমাদউদ্দিন চৌধুরীর নির্দেশে উনি অনেক সময় সিলেট সহ সারা বাংলাদেশে এবং রোহিঙ্গাদেরও কয়েক কোটি দান করেছেন। কিন্তু হয়তো বড় সাহেবজাদা একটু অসুস্থ, এই জন্য ওনার ছেলে, ওনার ভাতিজা এবং ওনার আরও ছাত্র সহ অনেক বড় বড় আলেম ওলামারা সহ আজকে বানবাসী মানুষের পাশে, বন্যার্ত মানুষের পাশে হাহাকার, আজকে তাদের পাশে দাঁড়াইছেন। এছাড়া আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের চট্টগ্রামের প্রায় পাঁচশো জন আলিম এক কোটি টাকা দান করেছেন, মাশাআল্লাহ। তারপরে দেখলাম ইন্টারনেটের মাধ্যমে দেখলাম বড় বড় আলিম ওলামা সহ আপনার সুফি মিজানুর রহমান, পিএসপি গ্রুপের চেয়ারম্যান সুফি মিজানুর রহমান যেভাবে দান করেন সেই দান অতুলনীয়। উনি নিজে কোটি কোটি টাকা দিচ্ছেন, সুফি মিজানুর রহমান পিএসপি গ্রুপের চেয়ারম্যান। আল্লাহ ওনাকে আরও বেশি দান করুক, বেশি আরও বেশি টাকা দান টাকা দক, উনি যাতে মানুষের পাশে আরও বেশি দাঁড়াতে পারে। আল্লামা বড় সাহেব কিবলা ইমাদুদ্দিন চৌধুরী মাদ্দাজুল আলীকে আল্লাহ দীর্ঘ নেক হায়াত তৈয়বা দান করুন। আজ দেশের ক্লান্তি লগ্নে এই বাংলাদেশে এই দুই হাজার চব্বিশ সালে তিনবার, বিশেষ করে আমাদের সিলেট সহ অনেক জায়গা তিনবার বন্যা হইল। এই এইবার নিয়ে চতুর্থবার ভারতের ফারাক্কা বাঁধ ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার কারণে আজকে এই প্লাবন, এই বন্যা, বন্যায় অবস্থা অনেক খারাপ, মানুষ অসহায়, বন্যার কারণে মানুষ অসহায়, মানুষ অনেকের ঘরের উপর দিকেও বন্যা, ঘরের চালের উপর দিকেও বন্যা, মানুষ আশ্রয় আশ্রয় নেওয়ার জন্য সেনাবাহিনী সহ র্যাব, সেনাবাহিনী হেলিকপ্টার নিয়ে তাদেরকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্র নিয়ে যাচ্ছে। আজকে আমরা মানবতার সেবা করি, আমরা আমাদের মতো আপনারা সবাই এগিয়ে আসুন। সবাই এগিয়ে আসলে আজকে বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পলাইয়া গেছে, যাওয়ার পরে দেশে অনেক লক্ষ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে সব নিয়ে গেছে। তারপরও ডক্টর ইউনূস সরকারকে হটাতে পারে নাই। ডক্টর ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা ডক্টর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দূরদৃষ্ট ওনার পদক্ষেপের কারণে কিছুদিন আগে, এই দুই তিন দিন আগে আনসার সদস্যরা নিজেদের দাবি আদায়ের জন্য, তাদের জাতীয়করণ করার জন্য, চাকরি জাতীয়করণ করার জন্য ওনারা অস্ত্র সহ ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে গুলি করেছে। তো গুলি করার পরেও তারা লাস্ট পর্যন্ত তারা যে যার মাধ্যমে, যার কারণে, যার কল পাইয়া জয়ে কল দিছে স্বেচ্ছাসেবক লীগের একজন চাকরি করে সে আনসার বাহিনীতে, সে কাদেরের নাম, তার নাম কাদের, সে কাদেরে সে অর্ডার পাইয়া তারা সব আনসার সদস্যরা একত্রিত হইয়া অনেক আন্দোলন করার পরে তারা মারমুখী অবস্থায় যখন চলে গেছিল, তখন হাসনাত আবদুল্লাহ যে ছাত্র, এই ছাত্র ভিডিও কল দিয়ে বলছে, আমাদের উপদেষ্টা মণ্ডলী সহ সচিবালয় ঘেরাও করতেছে আনসার বাহিনী, আপনারা যে যেখানে থাকেন না কেন আসেন। সেই রাতের আধারে রাত আটটা নয়টার সময় যখন তারা অনেক বল প্রয়োগ করার পরে, অনেক স্লোগান, অনেক আন্দোলন করার পরে যখন পারে নাই, তখন ছাত্রদের হাতে মায়ের খেয়ে ছাত্রদের কাছে মাফ চেয়ে চাইতে বাধ্য হয়েছে এবং তারা আদালতে তাদের তিনশো পঁচাত্তর জনকে নিম্ন আদালতে জজ কোর্টে পাঠানো হয়েছে এবং আরও অনেককে পাঠানো হবে। আজ এত ষোলো বছর যাবৎ তাদের কোনো দাবি দাওয়া তারা তুলল না। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি দেওয়া, তারপরও উপদেষ্টা মণ্ডলী কয়েকজন বসে তাদেরকে বোঝানো হয়েছিল, আচ্ছা আপনাদের দাবি আমরা বিবেচনা করে দেখছি। তারপরে তারা যখন সেটা মানল না, মারমুখী হয়ে গেল এবং অনেক অনেক গোলাগুলি করলো এবং অনেক বল প্রয়োগ করতে চাইল, তখন কিন্তু পারে নাই। আজকে শেখ হাসিনা ভারতে তাকিয়া পলাইয়া আজকে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার জন্য মোদিকে চাপ দিছে। মোদি ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার পরে বাংলাদেশে আজকে ঢাকা শহর সহ সব জায়গায় কিন্তু বন্যা হয়ে যেত, কিন্তু আল্লাহর হুকুম আজকে ডক্টর ইউনূস যখন হুঙ্কার দিছে, ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সারা বিশ্বে ওনাকে সবাই চেনে। আজকে আমেরিকা থেকে ডক্টর ইউনূসের কথা, আমেরিকা থেকে জো বাইডেন সহ বিভিন্ন দেশ, বিশেষ করে চীনে যখন ভারতের উপরে চাপ দিছে, ভারত তখন ফারাক্কার বাঁধ আবার বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। তারপরেও পানি এখনও আছে, ওই পানিটা পানিটা, বন্যার পানিটা যাইতে হইলে একটু সময় লাগবে এবং বাংলাদেশের কয়েকটা ব্রিজ, কয়েকটা রাস্তা বাঁধ ভেঙে গেছে, সেগুলা সংস্কার করতে অনেক অনেক কোটি কোটি টাকার দরকার। ইনশাল্লাহ আমি চাই আপনারাও ইনশাল্লাহ আমার সাথে একমত হবেন। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের মতো, মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো জালিম ইনশাল্লাহ ওনারা নাই, ওনারা হবেন না। কিন্তু আমি চাই দেশকে পুনর্গঠন করার জন্য ওনারা প্রয়োজনে সংবিধানের তিন মাসের জায়গায় তিন বছর ওনারা থাকুক, কারণ তারা এই দেশটাকে দুই দল বিএনপি জামাত এবং আওয়ামী লীগ দুই প্রতিপক্ষকে আমরা অনেক বছর যাবৎ আমরা দেখছি, ঠিক আছে। জালিম একসাথে প্রায় চারবার আসলো, এই খুনি শেখ হাসিনা আসার পরে দেশের অবস্থা অনেক খারাপ করে দিল। এই জন্য আজকে এই জন্য আজকে আমরা অনেকটা পিছিয়ে ফেলেছি দুর্নীতির দায়ে। বর্তমানে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের পলাইয়া গেলেও এবং এর আগে শামীম ওসমান সহ অনেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সেনাবাহিনী যখন ওনাকে বুঝাইতে পারল না, লাস্টে সেনাবাহিনীর সহায়তায় ওনাকে বিদেশ ভারতে পাঠানো হলো। কিন্তু আজকে তার রেখে যাওয়া বিভিন্ন দুর্নীতিবাদ, তার জোটের বিভিন্ন দুর্নীতিবাদ, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ অনেকে আওয়ামী লীগের অনেকের মন্ত্রী মিনিস্টারদেরকে এবং আওয়ামী লীগের অনেক অনেকজনকে গ্রেফতার করা হচ্ছে এবং আগামীতেও গ্রেফতার করা হবে। গ্রেফতার প্রতিদিন চলতেছে, কারণ যারা ভয় পায় তারাই গ্রেফতার হয়, যারা দুর্নীতি করছে তারাই গ্রেফতার হবে। আর যারা ভয় পায় না, যারা কোনো দুর্নীতি করে নাই, তারা দেশ থেকে চলে যাচ্ছে না। আওয়ামী লীগ করলেই যে তাদেরকে গ্রেফতার করা হবে তা না, কিন্তু আওয়ামী লীগ যারা এক টানা চারবার প্রায় ষোলো বছর এক টানা ষোলো বছর ক্ষমতায় থাকার কারণে তারা বেপরোয়া হয়ে অনেক দুর্নীতি করেছে। সে দুর্নীতির কারণে আজকে দেশের পরিস্থিতি অনেক খারাপ। আজকে আয়নাঘর, যে আয়নাঘর নিয়ে মানুষ জীবনের যন্ত্রণা, সে আয়নাঘরের ভিতরে কি হয়, আজকে শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম যে এই আয়নাঘরের ভিতরে কি হয়েছিল।
এই আয়নাঘরের ভিতরে নির্মম নিষ্ঠুরভাবে আজকে অনেকে পনেরো বছর, বারো বছর, দশ বছর এবং অনেকে আয়নাঘরে রেখে মেরে ফেলেছে। আয়নাঘরে মেরে ফেলার পরে সেই কঙ্কাল পর্যন্ত পাওয়া গেছে। অনেকে নিখোঁজ। বিএনপির আমাদের সিলেটের সাবেক এমপি এবং বিএনপির একজন তেজি নেতা এম ইলিয়াস আলীকে গুম করার পরে ওনার খবরও আমরা এখনও পাচ্ছি না, ওনাকে আয়নাঘরও পাচ্ছি না, ওনাকে আমরা কোনো জায়গায় পাচ্ছি না। কিছু গুজব ছড়ানো হচ্ছে যে ইলিয়াস আলী নাকি চিকিৎসাধীন অবস্থায় বিদেশ আছেন, কিন্তু সেটা মোটেই সত্য না। আমি অনেক গবেষণা করে দেখছি ইলিয়াস আলী বেঁচে নেই এবং ওনার ড্রাইভার আনসার আলীও বেঁচে নেই, তাদেরকে সাগরে নিয়ে মেরে ফেলে দিয়েছে। আজকে দেখেন সে ভয়ঙ্কর, কত বড় ভয়ঙ্কর সেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সময় যারা দুর্নীতি করেছে এবং শেখ হাসিনা সব দুর্নীতির মাস্টার মাইন্ড। উনি শেখ হাসিনা যা বলছে এই খুনি শেখ হাসিনা তার মন্ত্রী এমপিরা তার কথা মতোই কাজ করছে। আজকে যারা বিদেশে পলাইয়া গেছে শেখ হাসিনা পলানির পর, পলানির আগে যারা পলাইয়া গেছে লন্ডন, আমেরিকা, কানাডা অনেক দেশে, তারা তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে এনে ডক্টর ইউনূস স্যারের কাছে আমার বিশেষ অনুরোধ, তাদেরকে এনে তাদেরকে বিচার করা হোক। আর বিশেষ করে ভারতে লাল পাসপোর্টধারী শেখ হাসিনার দেড় মাসের যে পাসপোর্ট, সে দেড় মাসের পাসপোর্ট আজকে কিন্তু প্রায় বিশ দিন হয়ে গেছে সরকার আসার পরে, আর কয়দিন আছে? আর এই কয়দিন কি ভারতে থাকতে পারবে? ভারতে থাকা সম্ভব না। ভারত চাচ্ছে বন্দি চুক্তি বিনিময় করে শেখ হাসিনাকে দেশে পাঠানোর জন্য, কিন্তু বন্দি চুক্তি করা হবে না। সাধারণভাবে দেশে পাঠাইতে চাইলে দেশের আইন অনুযায়ী শেখ হাসিনার নামে অনেক মামলা হয়েছে, সেই মামলা উনি সেই মামলায় হাজিরা দিতে হবে। উনি লক্ষ লক্ষ মানুষকে মেরেছে, উনি হাজার হাজার ছাত্রদেরকে, কোনো দল করে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনকে পাখির মতো গুলি করে ওনার নির্দেশে মেরেছে, শেখ হাসিনার নির্দেশে মেরেছে। এই দুই হাজার তেরো পাঁচই মে শাপলা চত্বরে অনেক হুজুরদেরকে, অনেক ছাত্রদেরকে রাতের অন্ধকারে মেরে ফেলেছে। এবং এই হাসিনা সরকার, সাবেক তত্ত্বাবধায়ক সরকার হাসিনা সরকারকে ক্ষমতা দিয়ে নামার পর দুই বছর পর যখন হাসিনা প্রথম প্রধানমন্ত্রী হইল, ছিয়ানব্বইতে প্রধানমন্ত্রী ছিল, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের পরে শেখ হাসিনা আসার পরে, খালেদা জিয়া চলে যাওয়ার পর শেখ হাসিনা আসার পরে খালেদা জিয়া পলাইয়া বিদেশ যায় নাই, কিন্তু হাসিনা পলাইয়া গেছিল এবং অনেক চক্রান্তর মাধ্যমে শেখ হাসিনাকে মঈনুদ্দিন ফখরুদ্দিন বলছিল যে আমাদের কোনো বিচার করা যাবে না। সেই বিচার করা শেখ হাসিনা করে নাই। বিএনপিও সংসদে এই কথাটা তুলেছিল যে দুই নেত্রীকে মাইনাস করার জন্য জেলে নিয়েছিল, এখন তাদেরকে বিচার করা দরকার, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে বিদেশ থেকে আনার দরকার, কিন্তু শেখ হাসিনা সেটা করে নাই। আজকে এই সময় প্রথমেই শেখ হাসিনা তখন বিডিআর আসছিল, বিডিআর দরবার হলে একটা মিটিং করে চলে যাওয়ার পরে পরের দিনই কি এমন ঘটনা ঘটেছিল যে ঘটনার কারণে আমরা আজকে জানতে পেরেছি সেখানে জাহাঙ্গীর কবির নায়ক, নানক, মির্জা আজম, তারপরে সাবেক মারা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ শেখ তাপস সহ অনেকে সেটার সাথে জড়িত। এই বিডিআর আর্মিরাকে সাতান্ন জন আর্মিকে হত্যা করেছিল, সেই হত্যার হুকুমদাতা এই খুনি হাসিনা এবং হেফাজতে ইসলামীকে হত্যা করার জন্য হুকুমের আসামি শেখ হাসিনা। এবং লাস্ট যখন মানুষের অধিকার, ছাত্রদের অধিকার চাইতে গিয়ে তাদের তারা বলল, তারা শান্তিপূর্ণ একটা আলোচনা করছিল, শান্তিপূর্ণ একটা আন্দোলন করছিল। শেখ হাসিনা চীনে যাওয়ার আগে বা পরে তারা শান্তিপূর্ণভাবে তাদের দাবি অধিকার চাইতে গিয়া তারা একসাথে অনেক হাজার হাজার লক্ষ ছাত্র বঙ্গভবনে গিয়ে বর্তমান শাহাবুদ্দিন প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে স্মারকলিপি দিয়ে এসেছিল। তো চীন থেকে আসার পরে শেখ হাসিনা একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক, একাত্তর চ্যানেলের মহিলা সাংবাদিকের প্রশ্নের উত্তরে সে এই কোটা বিরোধী আন্দোলনের বিরুদ্ধে শেখ হাসিনা বলছিল যে এই রাজাকারদের বাচ্চাদের নাতিপুতিরা কি চাকরি পাবে? মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা যারা করেছিল সেই মুক্তিযুদ্ধের নাতিপুতিরা কি পাবে না? ওই রাজাকারের বাচ্চারা কি, রাজাকারের বাচ্চারা না রাজাকারের নাতিপুতিরা কি চাকরি পাবে? হ্যাঁ, যারা যুদ্ধ করছে, দেশ স্বাধীন করছে, তারা পাবে না, ওই রাজাকারের পুত্ররা নাতিপুতিরা তাদেরকে দেওয়া হবে না। এবং তারা যদি কলেজে লেখাপড়া, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে না চায়, তারা বাসায় গিয়ে ঘুমাক। তা এই কথা বলা, রাজাকার কথাটা বলার কারণে আজকে সবাইকে রাজাকার, রাজাকারের নাতিপুতিরা, রাজাকারের ছেলে নাতিপুতিরা বলার পরে আজকে আল্লাহর কি হুকুম, আজকে একটা কথা কথার বলার কারণে এমনভাবে ছাত্র আন্দোলন গর্জিয়ে উঠেছিল। আবু সাইদ প্রথম শহীদ হয়েছিল, এইভাবে অনেক ছাত্র হত্যা হয়েছে, শহীদ হয়েছে, অনেক ছাত্রকে ইন্টারনেট বন্ধ করে গভীর রাত্রে তাদেরকে গুম করে হত্যা করে মাটি চাপা দেওয়া হয়েছে, দিয়েছে। তা আজকে তাদের কি দোষ ছিল? এই সাধারণ বৈষম্য সাধারণ ছাত্রদের অধিকার অধিকার তাদের দাবি দেওয়া না মানিয়া উল্টা তাদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতিরা বলিয়া দেশে এমন এক আগুন লাগানি হলো, শেষ পর্যন্ত ছাত্ররা, জনসাধারণ, অনেক ছোট ছোট ছেলে মেয়েরা, অনেক অভিভাবকরা যখন এক যুগে ঝাঁপিয়ে পড়ছিল, তখন শেখ হাসিনা সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনীর মাধ্যমে বর্তমান সেনাবাহিনী ওয়াকারুজ্জামান ওনার সামনে পদত্যাগ করে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল যে আপনি জলদি চলে যান, নাহলে ছাত্ররা কিন্তু এসে পড়তেছে, আপনি তাড়াতাড়ি চলে যান। তখন শেখ রেহানাকে নিয়ে শেখ হাসিনা ভারতে পলায়ন করল। আজকে তাদের এত লক্ষ কোটি জনতা, লক্ষ কোটি তাদের কর্মী, তাদের হাজার হাজার নেতাকর্মী, তাদের মন্ত্রী মিনিস্টার সবাইকে ফেলে আজকে সে বলছিল যে খালেদা জিয়া পলায় কিন্তু শেখ হাসিনা পলায় না। আরে খালেদা জিয়া পলায় নাই, খালেদা জিয়া জীবন মৃত্যু নিয়ে দেশে চিকিৎসা নিয়ে আসে, আগামীতে অতীতে ছিল, এখনও আছে। খালেদা জিয়া পলায় নাই, পলাইছে শেখ হাসিনা। আজকে তাদের কর্মীদেরকে রেখে, তাদের নেতাদেরকে রেখে আজকে ওবায়দুল কাদেরও পলাইছে, অনেকে পলাইছে, অনেকে আত্মগোপন করে আছে। আজকে এই মানবাধিকার আজকে কোথায় গেল? আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে, আইন অধিকার ফাউন্ডেশন মানবাধিকারের আমি একজন প্রচার সম্পাদক হিসাবে আমি বলবো যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এসেছিল এবং আবারও আসছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার আবার এসে তদন্ত করে কতজন ছাত্রছাত্রীদেরকে, কতজন জনসাধারণকে, শিশুকে হত্যা করেছিল, আজকে তাদের একটা তালিকা প্রকাশ করা হোক। বিশেষ করে হাজার হাজার কোটি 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 টাকা এই শেখ হাসিনা আমেরিকা তার ছেলে জয়ের মাধ্যমে সুইস ব্যাংকে জমা করেছে, সেটার তো বিচার হবে, কিন্তু আর্মি বিডিআর দিয়ে আর্মি হত্যা, এটা হুকুমদাতা হিসাবে খুনি হাসিনার ফাঁসি চাই। এবং দুই হাজার তেরোয় শাপলা চত্বরে যেভাবে ছাত্রদেরকে এবং আলিম উলামাদের আলিম উলামাদেরকে তার বাহিনী দ্বারা, র্যাব পুলিশ বাহিনী দ্বারা হত্যা করেছিল, ঠিক আছে, সেই দিন দুই হাজার তেরো তখন তথ্যমন্ত্রী ছিল এই জোটের, চোদ্দ দলের জোটের হাসানুল হক ইনু। এই হাসানুল হক ইনুকে প্রশ্ন করা হয়েছিল যে দিগন্ত টিভি, জামাত ইসলামীর দিগন্ত টিভি এবং খালেদা জিয়ার বাইর সাইদ ইস্কান্দারের ইসলামিক টিভি, এই দুটোটায় সঠিক তথ্য তুলে ধরার জন্য, লাইভ দেখানোর জন্য কীভাবে ছাত্রদেরকে, সাধারণ মানুষকে, আলিম ওলামাদেরকে মারতেছে, কিন্তু বাকি দালাল, আওয়ামী লীগের দালাল বিভিন্ন মিডিয়াগুলো তা তুলে ধরে নাই। কিন্তু যে দুই মিডিয়া তুলে ধরেছিল, আল্লাহর কি খেলা আজকে ষোলো বছর পর এখন সবগুলা বের হচ্ছে, ঠিক আছে। আল্লাহ তো এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যে হে নবী, আপনি বলে দিন, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে ক্ষমতা দান করি, আমি আল্লাহ ইচ্ছা করলে তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেই। অতইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, এবং আমি আল্লাহ যাকে ইচ্ছা করি সম্মান দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে অপমানিত করি। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, এবং সমস্ত কল্যাণ আমারই হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এবং নিশ্চয় আমি আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আজকে সেটা প্রমাণিত হলো। আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিলেন, জীবনে এই বাংলাদেশে কেউই ভাবতে পারে নাই, শেখ হাসিনা তো পাবে নাই, কেউই ভাবতে পারে নাই যে এইভাবে তাদের অধপতন হবে, এইভাবে দেশ থেকে চোরের মতো পলায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআন শরীফে বলে দিয়েছেন, আমি তার তেলাওয়াত করে তার অর্থ সহ আপনাদেরকে বললাম। তো আজকে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ, আজকে আরও বিভিন্ন ষড়যন্ত্র বিদেশে বসে শেখ হাসিনা করতে পারে, জয় করতে পারে, কিন্তু না, আমরা কোনো দলের হাতে আমরা দেশকে তুলে দিব না। আমরা প্রয়োজনে এই অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা সহ আরও যারা উপদেষ্টা আছেন সবাই প্রয়োজনে এক দুই বছর, তিন বছর, তিন মাসের জায়গায় তিন বছর ক্ষমতায় থাকিয়া একটা সুষ্ঠু সুন্দর ইলেকশন করিয়া দিয়ে যাবেন, দেশকে ধ্বংস না করে। দিনের ভোট রাত্রে নিচিয়ে শেখ হাসিনা এইভাবে ফাঁস করেছে, এইভাবে দিনের ভোট রাত্রে যাতে না হয়, আর সুন্দর সুষ্ঠুভাবে সুষ্ঠু ইলেকশন দিয়ে একটা যারা রাজনীতি করেন সেই রাজনৈতিক দলের কাছে এবং তাদেরকেও হুঁশিয়ারি করে বলতেছি যে এই শেখ হাসিনার পতনের মাধ্যমে যারা আগামীতে ক্ষমতায় আসবেন তারা বুঝে নিতে হবে যে আমাদের পতনও একদিন এইভাবে হইতে পারে। সুতরাং আমরা কখনো আমরা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করব না, ক্ষমতা পেয়ে আমরা মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করব না। যদি করি তাহলে এই শেখ হাসিনার মতো আমাদের অধপতন হতে হবে। সুতরাং সবার কাছে আমার বিনীত অনুরোধ, আসুন সবাই আমরা বন্যার্ত মানুষের পাশে, ভাসমান মানুষের পাশে এসে দাঁড়াই। আমরা এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর পাশে এসে দাঁড়াই। আজকে বৈষম্য ছাত্র আন্দোলন যারা করেছে তাদের পাশে আমরা এসে দাঁড়াই। আজকে আমরা চাই না বিএনপি, চাই না আওয়ামী লীগ, আমরা চাই এখন দেশকে পুনর্গঠন করার জন্য দেশকে ধ্বংস করে দিয়েছে শেখ হাসিনা। উনি শেখ হাসিনা পলে যাওয়ার পর আজকে দেশের পরিস্থিতি অনেক খারাপ হয়েছিল, অনেক লুটপাট, লুটতরাজ, পুলিশকে মারধর অনেক কিছু করা হয়েছিল। তো আজকে সেগুলো বন্ধ করা হয়েছে এবং সেগুলো আবার চালু করতে মেট্রো রেল চালু হয়ে গেছে আবার। কিন্তু ওরা বলেছিল আওয়ামী লীগ ওবায়দুল কাদের যে মেট্রো রেল কী করতে কোটি কোটি টাকা লাগবে, আস্তাগফিরুল্লাহ। অথচ ডক্টর ইউনূস যে জায়গা ওরা ধ্বংস করেছিল ছাত্রলীগের ফলাফল, সেই জায়গাটুকু বাকি রেখে অন্য অন্য সাইটে মেট্রো রেল চালু করে দিয়েছে। ইনশাল্লাহ চালু হয়েছে, আস্তে আস্তে সব চালু হবে। কোনো ষড়যন্ত্রই কাজে লাগবে না। যত ষড়যন্ত্র বিদেশে বৈশা করুক না কেন এবং বাংলাদেশে বৈশা করুক না কেন, সব ষড়যন্ত্র আমরা ধূলিসাৎ করে দিব ইনশাআল্লাহ। ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজের পাশাপাশি ছাত্র জনতা আমরা জেগেছি। ইনশাল্লাহ আমাদেরকে আর কেউ পিছপা করতে পারবে না। আগামীতে একটা সুষ্ঠু ইলেকশনের মাধ্যমে দিনের ভোট রাতে নয়, দিনের ভোট দিনে এবং যার ভোট তাকে দিতে হবে। ভোটের অধিকার পর্যন্ত আমরা পাই নাই। আমি নিজে দুই হাজার এক সালে ভোট দিয়েছিলাম, তারপরে আর এই পর্যন্ত আমি ভোট দিতে পারি নাই। এইভাবে অনেক মানুষ আজকে বছরকে বছর, আজকে বিশ বছর, পঁচিশ বছর, ষোলো বছর পর্যন্ত কেউ ভোট দেয় নাই। কারণ কেন্দ্রে গিয়ে বলে যে চাচা, ভাই, ভাতিজা, আপনার ভোট তো হয়ে গেছে। কিভাবে হলো? দিনের ভোট রাত্রে নিয়ে আজকে মানুষের অধিকার হরণ করে, মানুষের ভোটাধিকার হরণ করে আজকে অবৈধভাবে তত্ত্বাবধায়ক সরকার সেটা সংবিধান থেকে বাতিল করে, সেই সেই তত্ত্বাবধায়ক সরকার ইনশাল্লাহ সেই তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসবে এবং দেশকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি এবং সেই স্বাধীনের প্রথম মুক্তিযোদ্ধা আবু সাইদ সহ আরও যারা শহীদ হয়েছে সবাইকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।